উপার্জনের পথ চারটা। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। দুই, চাকরি, সাধারণত পঁচিশ দিনে শেষ, পাঁচ দিন ধার কর্জ। তিন, জমি চাষ, সমান সমান নইলে লস। চার, ব্যবসা। তখন আল্লাহ রসুল বলছেন, আত্তাজির আস-সাদুক আল আমিন মা সিদ্দিক ও শহীদ আল আম্বিয়া, বিচারের মাঠে বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে থাকবেন। নাই এবার এ আবার কেমন কাজ? নবীদের সাথে তো থাকা খুব কঠিন। তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্জ হতে, আমি ভিক্ষা করে খেতে বলিনি, ওটা আমার মূলত কথা নয়। আমি কষ্টে বলেছি তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও। গ্রামে যদি ভিক্ষা না দেয় তাহলে চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনে যাওয়া, গাড়ি গাড়ি ভিক্ষা যাওয়া। কোন সময়তে বলেছি? যখন তোমরা বাপ বেটা যৌতুক নিয়েছো তখন বলেছি। যৌতুক নিলা কেন? যৌতুক কেন নিবা? ভিক্ষা করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি চকলেটের ব্যবসা করতে বলেছি, চকলেটের ব্যবসা করতে বলিনি। চকলেটের ব্যবসা বলতে আমি সবচেয়ে কম পয়সার ব্যবসা করতে বলেছি, লোন নেওয়া লাগবে না।